ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি স্বনামধন্য ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, যারা বিশ্ববিদ্যালয়ে কেরিয়ার করতে ইচ্ছুক তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ নিয়ে নিয়ে এসেছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। 14টি ক্যাটাগরিতে কর্মকর্তা পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশিত হয়েছে। 14টা ক্যাটাগরিতে পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো চলুন আমরা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ নিয়োগের উদ্দেশ্যে প্রকৃত বাংলাদেশি যোগ্য নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। কর্মী নাম্বার 1, পদের নাম উপ রেজিস্ট্রার, গ্রেড 5, 43,000 টাকা থেকে 69,850 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে রেজিস্ট্রার দপ্তরে 6টি, কামিল শিক্ষা প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্রে 1টি, এই মোট 7টি পদে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 45 বছর। কর্মী নম্বর 2, পদের নাম উপ মাদ্রাসা পরিদর্শক, গ্রেড 5, বেতন স্কেল 43,000 টাকা থেকে 69,850 টাকা, পদের সংখ্যা হচ্ছে 3টি, বয়স অনূর্ধ্ব 45 বছর। কর্মী নম্বর 3, পদের নাম উপপরীক্ষা নিয়ন্ত্রক, গ্রেড 5, 43,000 টাকা থেকে 69,850 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 45 বছর। কর্মী নম্বর 4, পদের নাম উপপরিচালক অর্থ ও হিসাব, গ্রেড 5, 43,000 টাকা থেকে 69,850 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 3টি, বয়স অনূর্ধ্ব 45 বছর। কর্মী নম্বর 5, পদের নাম উপপরিচালক পরিকল্পনা ও উন্নয়ন, গ্রেড 5-এ নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 45 বছর। কর্মী নম্বর 6, পদের নাম উপপরিচালক কারিকুলাম উন্নয়ন ও মূল্যায়ন কেন্দ্র, গ্রেড 5, বেতন স্কেল 43,000 টাকা থেকে 69,850 টাকা, পদের সংখ্যা হচ্ছে 2টি, বয়স অনূর্ধ্ব 45 বছর। কর্মী নম্বর 7, পদের নাম সহকারী রেজিস্ট্রার, গ্রেড হচ্ছে 7, 29,000 টাকা থেকে 63,410 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে ভাইস চ্যান্সেলর দপ্তরের জন্য একটি, PS2 ভিসির জন্য একটি, রেজিস্ট্রার দপ্তরে 10টি, ডিন কামিল শিক্ষা প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্রে 2টি, ডিন ফাজিল শিক্ষা বিষয়ক কেন্দ্রে 1টি, মোট 15 জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব 40 বছর। কর্মী নম্বর 8, পদের নাম সহকারী পরিদর্শক, বেতন গ্রেড হচ্ছে 7, 29,000 টাকা থেকে 63,410 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 4টি, বয়স অনূর্ধ্ব 40 বছর চাওয়া হয়েছে। 9, পদের নাম সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক, গ্রেড 7, পদের সংখ্যা হচ্ছে 8টি, বয়স অনূর্ধ্ব 40 বছর। কর্মী নম্বর 10, পদের নাম সহকারী পরিচালক অর্থ ও হিসাব, গ্রেড 7, পদের সংখ্যা 3টি, বয়স অনূর্ধ্ব 40 বছর। কর্মী নম্বর 11, পদের নাম সহকারী পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন, গ্রেড 7, পদের সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 40 বছর। কর্মী নম্বর 12, পদের নাম সহকারী পরিচালক কারিকুলাম উন্নয়ন ও মূল্যায়ন কেন্দ্র, গ্রেড 7, পদের সংখ্যা হচ্ছে 1টি, বয়স অনূর্ধ্ব 40 বছর।
কর্মী নম্বর 13, পদের নাম কোর্স কারিকুলাম বিশেষজ্ঞ, গ্রেড 7, পদের সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 40 বছর। এবং কর্মী নম্বর 14, সহকারী পরিচালক জনসংযোগে নিয়োগ দেওয়া হবে সপ্তম গ্রেডে, পদের সংখ্যা 1টি, বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব 40 বছর। প্রতিটি পদে আবেদন করার জন্য বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফর্ম ও নিয়োগের শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট iau.edu.bd হতে সংগ্রহ করা যাবে। আগ্রহী প্রার্থীদেরকে পৃথক আবেদনপত্রের সাথে নির্ধারিত তথ্যছক পূরণপূর্বক প্রয়োজনীয় কাগজপত্র রেজিস্ট্রার ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় বরাবর ডাকযোগে অথবা সরাসরি 20 মে 2024 তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট ধানমন্ডি, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা 1231 ঠিকানায় পৌঁছাতে হবে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে পদোন্নতি সংক্রান্ত চাকরি বিধি প্রযোজ্য হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে প্রাপ্ত আবেদনপত্র গ্রহণ করা হবে না। কর্তৃপক্ষ কোন কারণ দর্শানো ব্যতিরেকেই আবেদনপত্র ও নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল অথবা নিয়োগ কার্যক্রমের আংশিক সম্পূর্ণ পরিবর্তন, সংশোধন ও পদসংখ্যা কম বেশি করতে পারেন। ভাইস চ্যান্সেলর মহোদয়ের অনুমোদন ক্রমে স্বাক্ষরিত ডক্টর মোহাম্মদ কামরুল ইসলাম, রেজিস্ট্রার, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এই ওয়েবসাইটে এসে আপনারা আবেদন করতে পারবেন। এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।